আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ সরকার যে কত প্রতিদিন শত শত কোটি টাকা রাজস্ব হারাচ্ছে, সেটা কিছু একটা ছোট্ট একটা উদাহরণ দিব, দেখাবো আপনাদের। সেটা হলো, এটা হলো ও লাকি সুইচ। লাকি সুইচ সিগারেটটা, এটা মূল্য কত ভাই? এটা
এটা মূল্য হলো আপনার গায়ের রেট একশো,
একশো আটষট্টি টাকা। গায়ে রেট আছে একশো আটষট্টি টাকা, কিন্তু সাধারণ ভোক্তা যারা তারা এটা কিনতেছে দুইশো টাকা দিয়ে, দুশো টাকায় কিনতেছে।
হ্যাঁ
এটা খোলা বাজারে কিনতেছে দুশো টাকা, লোকাল যারা আছে তারা কিনতেছে দুশো টাকা। গায়ে রেট আছে আটষট্টি টাকা। আর এটা হলো ডার্বি সিগারেট, এটা হলো গায়ে রেট আছে নব্বই টাকা।
গায়ের রেট
গায়ের রেটটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে নব্বই টাকা গায়ে রেট নব্বই টাকা, কিন্তু বিক্রি হইতেছে একশো বিশ টাকা।
বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ
একশো বিশ টাকা যদি এটা বিক্রি হয় তাহলে এখান থেকে সরকার রাজস্ব হারাচ্ছে, এখানে তিরিশ টাকা, একশো তিরিশ টাকা বেশি নিচ্ছে। তো এখানে মূল্য দেওয়ার উচিত ছিল এখানে আপনার একশো বিশ টাকা দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে দেওয়া হয়েছে কত?
একশো বিশ টাকা
নব্বই টাকা। তাহলে এখানে তিরিশ টাকা থেকে সরকার রাজস্ব হারাচ্ছে, যে কয় টাকা রাজস্ব পায় এখান থেকে রাজস্ব হারাচ্ছে। যেমন মনে করেন এই ক্যাশ সাবানটা, এই সাবানটা আপনার মূল্য দেওয়া আছে পঞ্চাশ টাকা, বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা।
বিক্রি হয় পঞ্চাশ টাকা,
দেখেন পঞ্চাশ টাকা বিক্রি বিক্রি হচ্ছে, মূল্য দেওয়া আছে পঞ্চাশ টাকা, এটা ভালো, সমস্যা নাই এটাতে। যেমন এই যে এই কিউট পেপসোডেন্ট ইয়াটা পেস্ট পেস্ট এটা এটা মূল্য কত ভাই?
পেস্টটা
এটা নব্বই টাকা।
নব্বই টাকা।
তো মূল্য দেওয়াই আছে নব্বই টাকা, এই যেখানে মূল্য দেওয়া আছে নব্বই টাকা আর বিক্রি হচ্ছে নব্বই টাকা। যে এটাতে এটাতে সরকার কোনো ইয়া রাজস্ব ঠিকই পাচ্ছে এটাতে, কিন্তু সিগারেটে কেন এরকম হচ্ছে?
সিগারেটের ক্ষেত্রে সিগারেট
এটা এটা অনেকে সাধারণ মানুষের জানে না যে যেমন এটাতে আবারও বলতেছি আপনার, এটা নব্বই টাকা রেট দেওয়া আছে, কিন্তু বিক্রি হচ্ছে আপনার, কিন্তু কোম্পানির কাছ থেকে দোকান দোকানদার কিনতেছে একশো টাকা করে।
কিন্তু কোম্পানির কাছে কোম্পানির কাছ থেকে একশো টাকা কিনতেছে, দোকানদার দোকানদার আর দোকান একশো টাকা করে, একশো টাকা করে দোকানদার
আপনারা কিনতেছেন কত করে? আপনারা কিনতেছেন একশো টাকা করে। তো সেখানে দোকানদারের কাছ থেকেও দশ টাকা কোম্পানি বেশি নিতেছে, আর সাধারণ মানুষের কাছ থেকে
দোকানদার বিশ টাকা নিচ্ছে বেশি, তার মানে তিরিশ টাকা
দোকানদার বিশ টাকা বেশি নিতেছে। তাহলে তাহলে কি তিরিশ টাকা, তিরিশ টাকা গড় মিলে এখানে। তাহলে এখানে মূল্য দেওয়া উচিত ছিল একশো একশো বিশ টাকা মূল্য দেওয়া উচিত ছিল, সেখানে তারা মূল্য দিছে নব্বই টাকা।
বিশ টাকা।
তো এখানে অবশ্যই সরকার রাজস্ব হারাচ্ছে এখানে। আর এখানে ডার্বি সিগারেট আর বিভিন্ন ধরনের সিগারেট আছে, প্রত্যেকটা সিগারেটে একই অবস্থা। এখানে মাত্র আমি তিনটা সিগারেট দেওয়া আছে, এখানে প্রত্যেকটা সিগারেট একই একই অবস্থা। আর যদি এটা কি সরকার জানে না, নাকি ওই যে ছাগল ছাগল কেলেঙ্কারির মতো এটা হচ্ছে কিনা জানি না আমি। যাই হোক, এখান থেকে সরকার হাজার হাজার কোটি টাকা প্রতিদিন, এটা মাসে না, প্রতিদিন হাজার কোটি টাকা রাজস্ব হারাচ্ছে আমার যেটা মনে হয়েছে। এই জন্য আমি এই ভিডিওটি তুলে ধরলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।